নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চানার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চানা মশলা। এর জন্য আমি এখানে 300 গ্রাম চানা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে চানা আমি সেদ্ধ করে নেব। খুব সহজ একটা রেসিপি। আপনারা চাইলে, আমি এখানে কাবলি ছোলা নিয়েছি, আপনারা চাইলে কালো ছোলা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো। প্রেশারে দিয়ে 4-5টা সিটি দিয়ে নেব। 4টে সিটি দিয়ে নিয়েছি। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা, 3টে টমেটো, 4টে পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলা আমি বেটে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব মশলার পেস্ট। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়ো মশলা, ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লাগছে হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলা মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর দিয়ে দেব ছোলা সেদ্ধ করা জল। যেহেতু আমি পরিষ্কার জলে ছোলাটা সেদ্ধ করেছিলাম। লো ফ্লেমে 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা।
মশলার সাথে চানা বেশ ভালো করে মিক্সড করে দেবো। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলার সাথে 4-5 মিনিট চানা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু, যেহেতু চানা মশলা, এই রেসিপিটি একটু গা মাখা মাখা হবে। চানা আমার সেদ্ধ করা, গ্রেভির সাথে চানা 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 4-5 মিনিট চানা রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দেব। আর লাগছে 1 চামচের 3 ভাগের 1 ভাগ Garam masala powder. এতে চানা মশলায় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দোকানেও ঠিক এই মশলাটা ব্যবহার করা হয়। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। দোকানেও এই কাসুরি মেথি আর Garam masala powder শেষে অ্যাড করলে এর স্বাদই হবে অন্যরকম। এইভাবে তৈরি করলে এর স্বাদ হবে দোকানের মতো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এভাবে চানা মশলা তৈরি করলে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এই চানা মশলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।